বন্ধুরা, কলকাতার সারাউন্ডিং যে কটা সব থেকে জ্যান্ত মাছের বড় হোলসেল মার্কেট চলে, খড়িবাড়িয়া হোলসেল fish market তাদের মধ্যে অন্যতম। উত্তর চব্বিশ পরগনার এই মার্কেটে আমি বন্ধুরা একেবারে শিয়ালদা রেল স্টেশন থেকে এক ঘন্টা হাসনাবাদ লোকাল ধরে এক ঘন্টা ট্রেন জার্নি করে একেবারে নেমে পড়েছি সন্ডালিয়া রেল স্টেশন। আর এই স্টেশন থেকে অটোতে পনেরো টাকা ভাড়া দিয়ে পৌঁছে গেলাম একেবারে এই মার্কেটে। আর
আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি চলে এসেছি খড়িবাড়িয়াতে। আর উত্তর চব্বিশ পরগনা অন্যতম একটা বড় হোলসেল মাছের বাজার। আর একেবারে মাছের বাজারের প্রপার কন্ডিশনটা কীরকম আর এই সময় কোন কোন মাছ বা কীরকম রেটে পাওয়া যাচ্ছে অবশ্যই জানাবো। মার্কেটের টাইমিংটা একেবারে ভোরের মার্কেট, কিন্তু আমি এসে গেছি একদম সকাল সকাল। আর এই মার্কেটের টাইমিংটা হচ্ছে ভোর তিনটে থেকে আটটা সাড়ে আটটা পর্যন্ত। আর এখন মার্কেটের কীরকম কন্ডিশন বা কীরকম মাছ পাওয়া যাচ্ছে, রেট কীরকম, সব কিছুই কম বেশি যতটা পারবো ভিডিওর ভিতরে দেখানোর চেষ্টা করব। কি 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 আরে কি আরে ভিডিও ভিডিও। আর বন্ধুরা একেবারে মার্কেটটা কীরকম কন্ডিশন, একেবারে মার্কেটটা কিন্তু শেষের দিকে, সকালের দিকের মার্কেট। আর এই মার্কেটে মোটামুটি কী ধরনের মাছ পাওয়া যায় কম বেশি দু একটা দেখাচ্ছি। আর একটু ভিডিও নিচ্ছিলাম। এগুলো এই কইগুলো কীরকম দাম চলছে এখন এই মার্কেট?
এটা আপনার বাজার হিসাবে আজকে যেমন বাজারে দুশো কুড়ি টাকা বাছায়, এই বাছায়, আর গড়ে দুশো টাকা।
গড়ে দুশো টাকা করে এরকম কই মাছ, বিভিন্ন সাইজের মাছ পাওয়া যায়। আর সকালের মার্কেট, মার্কেটটা প্রায় শেষ হয়ে গেছে। আর দু একটা মাছের যদি রানিং দাম, দাদা পাবদা কীরকম চলছে দাম? আর এই ভেনামিগুলো? আর মার্কেটটা কটা থেকে কটা পর্যন্ত চলে? পাঁচটা থেকে আটটা পর্যন্ত।
আমার মালিক এই যে, মালিক এই যে,
যে বলছি বলছি এখন দাদা মার্কেটটা বন্ধ হয়ে শেষ হয়ে গেছে প্রায় শেষের দিকে, মানে একদম ওই পাঁচটার দিকে বা চারটের দিকে বিক্রি, ভোর সাড়ে তিনটে থেকে আরম্ভ হয়।
শেষের দিকে, সাড়ে তিন টাকা থেকে আরম্ভ হয়,
আর এই এইরকম পুঁটি মাছগুলো কীরকম রেট চলছে?
সাতটা অবধি চলে। এ একশো কুড়ি টাকা।
আর এরকম মোটামুটি মার্কেটে কন্ডিশন, যত যেহেতু মার্কেট শেষ হয়ে গেছে, দু একটা না রানিং একটা রানিং অপশান দেখাচ্ছি কীরকম চলছে এখন। ভেনামি চিংড়িগুলোর
চারশো কুড়ি টাকা, চারশো কুড়ি টাকা, চারশো কুড়ি টাকা,
এইরকম সাইজের ভেনামিগুলো মোটামুটি চারশো
চারশো কুড়ি, চারশো কুড়ি, চারশো কুড়ি, চারশো কুড়ি, তিনশো কুড়ি, চারশো কুড়ি, তিনশো কুড়ি,
চারশো তিনশো কুড়ি চারশো কুড়ি। আর বলছি, হ্যাঁ বলছি মার্কেটটা কি শেষ হয়ে গেল এখন নাকি?
হ্যাঁ শেষ হয়ে গেল। চারশো কুড়ি, তিনশো কুড়ি, চারশো কুড়ি, তিনশো কুড়ি।
এই এইরকম একটা রানিং অকশন দেখাচ্ছি মার্কেটটা কীভাবে অকশন চলে।
দুশো তিরিশ, দুশো তিরিশ, দুশো তিরিশ,
এইরকম সাইজের ভেনামিগুলো দুশো তিরিশ টাকা করে কিন্তু এই মার্কেটে ভেনামি থেকে সব ধরনের মাছ মোটামুটি পাওয়া যায়। আর যেহেতু মার্কেটটা শেষ হয়ে গেছে গরমের দিক বলে এখন মার্কেটটা সেইভাবে আর দেখাতে পারলাম না। বলছি এরকম দামের দাম কীরকম চলছে এই সিলভার কাপগুলো?
দাম কীরকম এগুলো? একশো কুড়ি টাকা। আর বলছি এখন তো প্রায় মার্কেটটা ফাঁকা হয়ে গেল নাকি? আর একদম পুরো জমজমাট মার্কেট হতে গেলে কটার সময় আসে? সাড়ে চারটে পাঁচটার সময় ঢুকতে হবে। আর যখন সাতটা সাড়ে সাতটার মতো বাজে, সেই জন্য মার্কেটটা সেইভাবে আর ভিডিও দেখাতে পারলাম না বন্ধুরা। রানিং অকশান যদি দেখাতে পারি এই মার্কেটে। বলছি দাদা ভেনামির দাম কীরকম চলছে এই মার্কেটে এখন?
এটা দুশো ষাট টাকা কিলো, আর ওইগুলো তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা থেকে দুশো ষাট টাকা। আর বলছি দাদা এখন তো প্রচুর ফাঁকা ফাঁকা লাগছে, মানে কি মার্কেটটা পুরো শেষ হয়ে গেল না?
হ্যাঁ,
আর একদম পুরো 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 পিক আপ মার্কেট।
একশো বিশ তিরিশ খানা গাড়ি ছিল।
হ্যাঁ, ওটা কোন সময় আসতে হবে মোটামুটি?
ওটা ভোর চারটের পরে,
হ্যাঁ, চারটের পরে কি পাঁচটার পরে
পাঁচটার পরে আসলে মোটামুটি ভালো। বন্ধুরা এখন যেহেতু দেখছেন মার্কেটটা কমপ্লিট হয়ে গেছে, সেইভাবে মার্কেটে আর মাছ নেই, যেহেতু একেবারে ভোরের মার্কেট, কলকাতার দিকের অন্যতম একটা market Khariberia wholesale fish market. আর যতটা পারছি একটা ভিডিওর ভিতর আনার চেষ্টা করছি এই মার্কেটটার কন্ডিশনটা কীরকম। আর এই দেখছেন সাদা মাছ বলতে সেরকম কিছু মাছ আর নেই। বলছি এখন এই সিলভার কাপগুলো কীরকম দাম চলছে এখন এই মার্কেটে?
এখন এই মাত্র একশো টাকা করে।
একশো টাকা করে মাছ চলছে। আর বলছি কোন কোন, আর এখন এই সময় কোন কোন মাছ পাওয়া যাচ্ছে এই গরমের সময়তে?
হ্যাঁ হ্যাঁ, দাম কম। এখন ভেটকি মাছ, ট্যাংরা মাছ, পার্শে মাছ, কাতলা মাছ, মানে সমস্ত রকমের যাবে যাবতীয়।
মানে যে কোনো ধরনের সাদা মাছ, প্রচুর মাছটা পাওয়া যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রচুর মাছ পাওয়া যায়। এটা খড়িবাড়ি মৎস্য বাজার, এখানে সমস্ত রকমের মাছ পাওয়া যায়।
আর বলছি
আর এরকম পরিষ্কার পরিচ্ছন্নতা বাজারে আর কোথাও নেই।
আর বলছি এটা সব থেকে তো বড় জ্যান্ত মাছের বাজার বোধ হয়।
জ্যান্ত মাছের বাজার আমাদের এখানে ভেড়ি আছে, হ্যাঁ, জলকার আছে, বড় বড় জলকার আছে এখানে।
আর আর বলছি দাদা মার্কেটে দু একটা নাম্বার কি দেওয়া যাবে, যদি কেউ প্রয়োজন হয় মার্কেটে যোগাযোগ করে আসবে?
হ্যাঁ, ওই তো পঁচিশ নাম্বার আছে, সব দেয়ালে দেয়ালে নাম্বার লেখা আছে।
আর একটু নাম্বার নিচ্ছি দাদা। আর যদি বন্ধুরা প্রয়োজন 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 হয়ে থাকে মার্কেটের সাথে যোগাযোগ করবেন। আর কোন সময় আসবেন, কী ধরনের মাছ, দু একটা নাম্বারে কিন্তু যোগাযোগ করে নিতে পারেন। প্রচুর ধরনের কিন্তু মাছের ব্যবসা হয়ে থাকে মার্কেটটার। আর বলছি দাদা এই সময় তো যেহেতু মাছটা ইয়ে হয়ে গেল, আর মানে কোন সময় থেকে কোন সময় আসলে মোটামুটি মাছটা পাবে?
এই ভোর চারটে থেকে সাতটা পর্যন্ত টাইম আমাদের।
সাতটার সময় মোটামুটি মার্কেটটা শেষ হয়ে যায়।
এটা একশো টাকা।
আর দাদা একটু ভিডিও নিলাম। আর এরকম মোটামুটি মার্কেট কন্ডিশন, যতটা পারি মার্কেটের একেবারে প্রপার কন্ডিশনটা দেখাই। যেহেতু মার্কেট কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা, সেইভাবে মাছ দেখাতে পারছি না, কিন্তু নেক্সট টাইমে একটা পিক আওয়ার বা অন্য সময় মার্কেটটার আসবো। পাড়ায় পাবদা কিন্তু আড়াইশো টাকা করে আড়াইশো টাকা করে পাবদায় মার্কেটে পাওয়া যায়। প্রচুর প্রচুর ধরনের মাছ পাওয়া যায়। বা এখন মার্কেটটা বন্ধ হয়ে গেল না, মানে শেষ হয়ে গেল।
শেষ শেষে পাবদা।
আর কোন কোন দিন সবথেকে বেশি মাছ পাওয়া যায়?
এই রোববারে পাওয়া যাবে, বুধবারে বেশি মাছ থাকে।
রোববার বুধবার সবথেকে বেশি মাছ পাওয়া যায়। আর অন্য একটা সময় পিক আওয়ারে মাছের মার্কেটে আসবো, কীরকম ধরনের মাছ পাওয়া যায়, দু একটা রানিং অন্যান্য মাছের। দাদা একটু ভিডিও নিচ্ছিলাম।
হ্যাঁ, আমার ইউটিউব ইউটিউব ইউটিউবের চ্যানেল। যাই বলছি দাদা, ইউটিউব চ্যানেল বলছে এখন এই পাঙ্গাসের রেটটা কেমন চলছে দাদা এই মার্কেটে?
পাঁচ পাঁচ একশো দশ টাকা, কাতলা একশো আশি টাকা।
আর এই কাতলা একশো আশি টাকাতে কাতলা মানে পাঙ্গাস। আর বলছি যে যে কোনো সাদা মাছ জ্যান্ত মাছ আসলেই পেয়ে যাবে মার্কেটটাতে, যে কোনো।
আর কি মাছ নেবে বলো না, সব মাছ সব মাছ হয়ে যাবে।
আর মার্কেটটা এখন যে এখন খুব ফাঁকা লাগছে, মানে কি মার্কেটটা আমি পরের টাইমে,
মার্কেট এখন তো ভাঙা মার্কেট, এখন তো মার্কেটে কোনো পাইকারি নেই।
আর ওই এক টাইমই মার্কেট হয়, মানে ওই ভোরের দিকে আর আটটা পর্যন্ত মার্কেট।
ও ভোর চারটে থেকে স্টার্ট, আটটা পর্যন্ত চলে, আটটা পর্যন্ত মার্কেট।
আচ্ছা, ভিডিও নিলাম ইউটিউব। আর এইরকম মোটামুটি মার্কেটের কন্ডিশান দু একটা। এখানে কিন্তু সব ধরনের মাছ পাওয়া যায়। এখানে ইলিশ, এই না এগুলো কাম কিরম দাম চলছে ইলিশগুলো? আটশো টাকা করে পার কেজি কিন্তু এরকম। বলছি এগুলো কি দাদা কি খুচরোভাবে বিক্রি হয় না পুরো পেটি নিতে হবে?
পেটি হয়, খুচরো হয়, সব হয়,
ও সব রকমভাবে বিক্রি হয়ে থাকে। আর এই আটশো টাকা। আর এই সাইজটা এটা এগারোশো, এগুলো এক কিলো সাইজ।
এগারোশো পঞ্চাশ,
এগুলো কোথাকার কোথাকার ইলিশ আছে এখন?
এটা এটা বার্মা,
বর্মার ইলিশ আছে মোটামুটি সব ধরনের। আর যে কোনো দিন আসলে আপনাদের কাছে ইলিশটা পাওয়া যাবে, আর অ্যাভেলেবেল আছে। দাদা বলছি এটা কি নাম্বার ভিডিওতে দিয়ে দেবো কোন এই? আর বন্ধুরা যদি প্রয়োজন থাকে এরকম ধরনের ইলিশ মাছ বা অবশ্যই কিন্তু যে কোনো সময় যোগাযোগ করে চলে আসতে পারেন। এই যে নাম্বারগুলো আছে এই নাম্বারগুলোতে অবশ্যই যোগাযোগ করে চলে আসতে পারেন। সব ধরনের বলছি ঠিক আছে, সব ধরনের।
এটা শিমুলদা জানে আমি কেন।
আর আর বলছি দাদা এই এই মাছগুলো কীরকম দাম চলছে?
দেড়শো আছে, চল্লিশ আছে,
দেড়শো টাকা মানে একশো দেড়শো টাকা একশো চল্লিশ টাকা এরকম।
হ্যাঁ, আর একশো চল্লিশ।
আর বলছি জ্যান্ত মাছগুলো কি এরকম কম বেশি রেট চলছে নাকি?
জ্যান্ত মাছ তো সেরকম যাচ্ছে কি, জ্যান্ত একশো আশি, সত্তর, ষাট।
মানে এটা রেট পার ডে চেঞ্জ হয়ে থাকে, মানে যেদিন যেরকম বাজার মাছের যেরকম রেট চলে।
হ্যাঁ, বাজার হিসেবে মাল চলে, বাজার হিসেবে।
আর একটু ভিডিও নিলাম। আর এইরকম কিন্তু মার্কেট কন্ডিশন, যেহেতু এই সময় সব ধরনের মাছ কিন্তু মার্কেটে পেয়ে যাবেন। যতটা পারলাম মার্কেটের, যেহেতু মার্কেট কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা, এরকম ভিডিও কিন্তু কেমন লাগছে অবশ্যই জানাবেন। যেহেতু খড়িবাড়ির মার্কেটে আমি অন্য একটা সময় আসবো, গরমের সময় বলে মার্কেটটা সেইভাবে কমপ্লিট দেখাতে পারলাম না। এই যেহেতু মার্কেট কমপ্লিট হয়ে গেছে। কীরকম দাম চলছে এই খড়িবাড়ি মার্কেটে?
তিনশো সত্তর টাকা কিলো।
তিনশো সত্তর টাকা পার কিলো। দাদা এখানে কি এক কিলো কি নেওয়া যায়?
এখানে খুচরো বিক্রি হয় না,
ওই ক কিলো নিতে হবে এরকম নিতে গেলে?
ম্যাক্সিমাম তিন কিলো নিতে হবে,
ম্যাক্সিমাম তিন কিলো, তিনশো ষাট টাকা করে এরকম কেজি। আর এই মৌরলাটা কীরকম রেট চলছে?
মরলা আড়াইশো টাকা কিলো।
আর এখন কি দাদা মার্কেটটা কমপ্লিট হয়ে গেছে না? আর যেহেতু সকালের মার্কেট, ভোরের মার্কেট বলতে গেলে টাইম মোটামুটি চারটে থেকে প্রচুর মাছ পাওয়া যায়। আর আর বলছি দাদা এরকম বলছি তো এখন তো মার্কেটে আমি বোধহয় ভুল সময় এসেছি, মানে আর একটু আগে আসলে বোধহয় মার্কেটে মাছ টাছ পেতাম। হ্যাঁ পুরো, হ্যাঁ ভালো বাজার ছিল। আর কোন কোন বার ভালো মাছ পাওয়া যায়? রবিবার আর কি বার
রোববারে সবচেয়ে বেশি মাছ ওঠে, বেশি ভিড় হয়, বেশি সব রকম মাছ ওঠে।
মাছ ওঠে? কিন্তু আজকে যেহেতু টাইমটা মানে আমার একটু লেট হয়ে গেছে, মোটামুটি চারটের মধ্যে, ভোর ভোর চারটের মধ্যে ঢুকতে হবে। আর দুটো তার নাম্বার কি ভিডিও দিয়ে দেবো?
হ্যাঁ, ও লোকের নম্বর দিয়ে দাও।
হ্যাঁ। আর খড়িবাড়ি মার্কেটে এরকম কিন্তু অবস্থা সব ধরনের মাছের মধ্যে। দাদা এগুলো কিরকম দাম চলছে ট্যাংরাগুলো এই মার্কেটে? সাড়ে তিনশো টাকা। এটা কি ট্যাংরা? আট ট্যাংরা বলে না এগুলো? আট ট্যাংরা এরকম সাড়ে তিনশো টাকা করে। বন্ধুরা কিন্তু মাছ সেইভাবে দেখাতে পারলাম না খড়িবাড়িতে, লেটে এসছে আর গরমের সময় বলে মাছও সেইভাবে নেই। যতটা পারছি ভিডিওর ভিতরে মার্কেটটা প্রপার কন্ডিশনটা কিন্তু দেখালাম। আর দু একটা মাছ রানিং আর অপশান দেখাতেই পারলাম না যেহেতু মার্কেট শেষ হয়ে গেছে। আর এইরকম মাছ, দাদা পাঙ্গাসের দাম কিরকম চলছে মার্কেটে দাদা?
ওটা একশো টাকা, ওটা একশো, এটা আপনার আশি টাকা, ওটা একশো কুড়ি টাকা।
আর এই পাঙ্গাসগুলো এটা একশো কুড়ি টাকা আশি টাকা এরকম কিন্তু মার্কেট।
পাবদা
আর পাবদার রেট কেমন চলছে?
দুশো ষাট টাকা, দুশো ষাট।
দুশো ষাট বা আশি এরকম ধরনের রেট। আর রেট কিন্তু বন্ধুরা পার ডে চেঞ্জ হয়ে থাকে, কিন্তু ইনফরমেশানটা মার্কেটে কীভাবে আসবেন সেটাই বড় ব্যাপার। আপনারা যোগাযোগ করে অবশ্যই। দাদা এই ভাঙনের কিরকম দাম চলছে? এগুলো পার্সে এত বড় করে? পার্সের সাইজ দেখুন সাড়ে পাঁচশো টাকা, সাড়ে পাঁচশো টাকা করে এরকম পার্সে মাছ কিন্তু এই মার্কেটটা। মার্কেটের লোকেশান বলতে গেলে আপনারা যদি আসেন রেল স্টেশন মানে সান্ডালিয়া রেল স্টেশন থেকে দশ মিনিটের অটোতে চলে আসতে পারবেন মার্কেটে। আর যারা বিজনেস করেন অবশ্যই সব ধরনের মাছ এখানে কম বেশি পেয়ে যাবেন। আর এরকম কন্ডিশান, দু একটা মাছের একটা দাম দেওয়া যাচ্ছে। দাদা শিং শিং মাছের দাম কিরকম চলছে দাদা?
একশো টাকা কিলো।
এটা কি শিং আছে? একশো টাকা?
হাইব্রিড।
ও হাইব্রিড শিং এগুলো একশো টাকা কিলো। আর এগুলো এগুলো হাইব্রিড আছে একশো টাকা করে কিন্তু হাইব্রিড শিং এরকম। আর মাছ বলতে গেলে সব ধরনের দুটা চারশো সাড়ে চার টাকা করে বাগদা, এরকম বাগদার রেট দেখুন এই মার্কেটটাতে সাড়ে সাড়ে চারশো সাড়ে চারশো সাড়ে চার টাকা এইরকম ধরনের বাগদা। প্রচুর মাছ থাকে, আমদানি থাকে। আর যেহেতু টাইমটা আমার শেষ হয়ে গেছে সেই ধরনের মাছ আর দেখাতে পারলাম না। এই পর্যন্ত মার্কেটটা দেখ। দাদা কাতলার দাম, দাদা কাতলার দাম কিরকম চলছে মার্কেট? কাতলার দাম দুশো দশ টাকা করে এরকম কিন্তু।
বড় পাবদা,
আমাদের মার্কেটের সেরা পাবদা, এটা বাংলাদেশ থেকে এসছে, এটা ইন্ডিয়ান পাবদা না।
হ্যাঁ দাদা এই পাবদা, এই বাংলাদেশি পাবদা, এটার দাম কীরকম?
এটা আছে তোমার দুশো আশি টাকা, এটা পাইকারি রেট।
দুশো আশি টাকা পাইকারি রেট, দুশো আশি টাকা।
এমনি মার্কেটে চারশো টাকা বিক্রি হয়,
আর দুশো আশি টাকা করে পাইকারি। কতটা নিতে হবে নিলে?
মিনিমাম চার কিলো।
চার কিলো নিতে হবে এরকম পাবদা। আর এই সাইজের পাবদাগুলো কীরকম দাম আছে?
এগুলো কম দাম, আড়াইশো টাকা।
আড়াইশো। ও এটার থেকে এটার দাম কম, এটা বড় সাইজ তো, ও এটার থেকে এটা ছোটো সাইজ আছে।
এটা ছোট সাইজ,
এই সাইজটাই সাড়ে তিনশো টাকা করে এরকম পাবদা, এরকম ভালো কোয়ালিটির পাবদা।
ওটা সাড়ে তিনশো।
আর কোন সময়টা আসলে দাদা মাছ সব থেকে ভালো পাবে? এখন তো একদম ফাঁকা দেখলাম মার্কেট।
আর ওই সাড়ে তিনটের সময় আসতে হবে।
ভোর সাড়ে তিনটের সময় মার্কেটে সব থেকে ভালো চলে।
হ্যাঁ,
একটু ভিডিও নিলাম।
হুম।
আর এই পর্যন্ত কিন্তু মোটামুটি বন্ধুরা, যেহেতু মাছ সেইভাবে দেখাতে পারলাম না, অন্য একটা সময় ভোরের দিকে মার্কেটটায় আসবো যখন কমপ্লিট এই মার্কেটটায় মাছ থাকবে। কীরকম লাগছে এরকম ভিডিও বন্ধুরা অবশ্যই জানাবেন। খড়িবাড়ি হোলসেল fish market, এখানে কিন্তু কাটিংও করে নিতে পারবেন হোটেলের জন্য বা অনুষ্ঠানের জন্য। প্রচুর ধরনের মাছ কিন্তু এখানে কাটিং। দাদা কাতলা কাটিং কত করে পার কেজি? কাতলা দশ টাকা করে পার কেজি কাটিং। আর এই চিংড়ি ফিংড়িগুলো কীরকম কাটিং দাদা? ওটা দেখ পঁচিশ টাকা তিরিশ টাকা, বিভিন্ন রকম মাছের বিভিন্ন রকম। আর এখন এই এই মার্কেটে যদি প্রয়োজন হয়ে থাকে নাম্বারও দিয়ে দিলাম, একেবারে মেন গেটের পাশে আছে। প্রয়োজন মতো মাছ কিনেও কিন্তু কাটিং করে নিতে পারেন। এই দেখছেন খড়িবেড়িয়া হোলসেল fish market. একটা মাছ দেখাও না বলছি। এখন এই এইরকম রুই মাছগুলো কীরকম দাম চলছে মার্কেট?
ও কবে আজকে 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 দামটা কি?
হ্যাঁ আজকে কীরকম দাম?
আজকে তো মনে হয় আড়াইশো টাকা।
আড়াইশো টাকা করে রবিবার পার ডে বিভিন্ন দিনে বিভিন্ন রকম রেট হয়, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ
আর মানে রবিবার বলে আজকে এটা আড়াইশো টাকা, অন্যান্য যেদিন কম হয় সেদিন কীরকম দাম হয়?
হ্যাঁ হ্যাঁ ও আপনার আট।
একশো আশি ষাটে নেমে যায়।
হ্যাঁ হ্যাঁ
আর একশো আশি ষাট এরকম হয়, আবার আড়াইশো টাকা হয় পার ডে। মাছের আমদানি অনুযায়ী রেট চেঞ্জ হয়ে যায়। এগুলো কত সাইজের? মানে এক কেজি রুই মাছ না?
এক কেজি এক কেজি দু তিনশো করে হবে।
এক কেজি দু তিনশো করে রেট আছে। আর হ্যাঁ, আর এরকম কিন্তু মোটামুটি মাছের বাজারের কন্ডিশান কীরকম লাগছে এরকম ভিডিও অবশ্যই যাবেন কমেন্টে। দেখা হচ্ছে নতুন কোনো মার্কেটে, নতুন কোনো মাছের বাজারে। ততক্ষণ পর্যন্ত বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুশিতে থাকবেন, আনন্দ থাকবেন। যদি আমার ভিডিও ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। বন্ধুরা উত্তর চব্বিশ পরগনার আরেকটা মার্কেট হচ্ছে আমিনপুরের মার্কেট, এই খড়িবেড়িয়ার কাছাকাছি একটা মার্কেট। আর বলছি দাদা এই মার্কেটটার টাইমিংটা কটা থেকে কটা পর্যন্ত মার্কেটটা মোটামুটি চলে?
ও ভোর তিনটে থেকে সাড়ে তিনটের মধ্যে,
ভোর সাড়ে তিনটে। আর মানে লাস্ট আসলে কটা পর্যন্ত পাওয়া যায়? সাতটা?
সাতটা, সাড়ে ছটা, সাতটা।
আর ওই এক টাইম মার্কেট হয় না দুপুরের দিকে মার্কেট হয়?
না, এক টাইম।
এক টাইম মার্কেট, ভোরের দিকের মার্কেট,
আর না, বিকালে মার্কেট একটা সন্ধ্যের পর থেকে, পাঁচটার পর থেকে খুচরো মার্কেট।
ওটা খুচরো মার্কেট বোধহয়। আর বলছি দাদা এখন এই মার্কেটে কী কী ধরনের মাছ পাওয়া যায় মোটামুটি?
সব রকম চিংড়ি, বাগদা, ভেনামি,
গলদা, বাগদা, চিংড়ি, ভেনামি এই মাছগুলোই বেশি মাছ হয়।
সাদা সাদা মাছও বিক্রি হয়।
সাদা মাছ মানে রুই, কাতলা এইসব ধরনের মাছগুলো প্রচুর পাওয়া যায়। আর ভোর থেকে মোটামুটি আসলে, ভোরের বেলাটাই আসলে মোটামুটি মাছটা পাওয়া যাবে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
আর লোকেশান বলতে গেলে মোটামুটি রেল স্টেশন কাছাকাছি কী আছে এখানটায়?
সন্ডালিয়া।
সন্ডালিয়া রেল স্টেশন থেকে ওই মানে কি অটো টোটোতে চলে আসা যাবে।
হ্যাঁ, অটো করে।
আর ঠিক আছে, ভিডিও নিলাম ইউটিউব।
ঠিক আছে, ঠিক আছে।
আর বন্ধুরা এরকম মার্কেট কন্ডিশন, আমি যেহেতু মার্কেটে একেবারে শেষ হয়ে যাওয়ার সময় এসছি, সেইভাবে রানিং মার্কেটটা দেখাতে পারলাম না। অন্য একটা সময় এই মার্কেটটা আসবো এবং মার্কেটের প্রপার কন্ডিশনটা কীরকম চলে অবশ্যই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। এই দেখছেন এই মার্কেটে
ফেলবো পাঁচশো টাকা দিবি, ফেলবো ফেলবো পাঁচশো টাকা।
এরকম মার্কেটে সব ধরনের মাছ পাওয়া যায়, চিতল মাছ আর এরকম চিতল। না, চিতলের দামটা কীরকম?
বেলায় আসলে হয়, সকালে আসতে হয়।
হ্যাঁ ভুল টাইমটা, হ্যাঁ না, চিতলের দাম কীরকম মার্কেটে?
এ মাছ ওই আজকে বিক্রি হয়েছে পাঁচশো তিরিশ টাকা করে কিলো।
পাঁচশো তিরিশ টাকা করে পাওয়া। এই রুইটা, রুইটার দাম কীরকম?
এটা রুই না, এটা হচ্ছে কাতলা, এটা বিক্রি হয়েছে দুশো ষাট টাকা।
দুশো ষাট টাকা। আর হচ্ছে
আর এটা হচ্ছে একশো ষাট টাকা করে মৃগেল মাছ।
মৃগেল মাছ একশো ষাট টাকা করে এরকম মৃগেল। আর
আর ওই চিংড়ি মাছগুলো বিক্রি হয়েছে দুশো ষাট টাকা পাইকারি মার্কেট।
পাইকারি দুশো ষাট টাকা করে। আর যদি এই মার্কেটে আসতে গেলে ওই ভোরের দিকেই আসতে হবে।
এখানে আসতে গেলে আপনার ভোর চারটের মধ্যে ঢুকে পড়তে হবে।
আর এক টাইমই মার্কেট হয়, সকালের দিকটা, দুবেলা মার্কেট হয়ে থাকে।
না, সকাল সন্ধ্যে দুবেলা মার্কেট হয়। হ্যাঁ, বিকেলে মার্কেটটা ছোট হয়, আর সকালে মার্কেটটা খুব ভালো মার্কেট হয়।
আর মানে সাদা মাছের মার্কেট, সাদা মাছ এবং চিংড়ি,
মানে পাঁচশে গলদা চিংড়ি, হ্যাঁ, ইয়ে আপনার রুই কাতলা,
চিংড়ির মার্কেট বেশি। আর এই গরমের সময় দাদা চিংড়িটা ভালো পাওয়া যাচ্ছে এই সময়টা।
হ্যাঁ পাওয়া যাচ্ছে এখন এই সময়। এই সময়টা বাজার খুব সস্তা।
আর বন্ধু, আর এই সময়টা বন্ধুরা বাজার বাজার সস্তা আছে। দাদা বললেন আমি অন্য একটা সময় আসবো পিক আওয়ারে মার্কেটটার, যে সময় না ভোরের দিকটা যতটা পারলাম মার্কেটের কন্ডিশনটা যতটা পারলাম দেখানোর চেষ্টা করলাম। আর আর যদি বন্ধুরা প্রয়োজন হয়ে থাকে মার্কেটের সাথে যোগাযোগ করার জন্য দুই একটা নাম্বার, এই মার্কেটের নাম্বার প্রোভাইড করে দিলাম। যদি প্রয়োজন হয়ে থাকে মার্কেটের সাথে যোগাযোগ করে নেবেন বা আসবেন, এরকম নাম্বারগুলো যোগাযোগ করে নেবেন। আর এরকম নাম্বারে যোগাযোগ করে কিভাবে আসবেন বা মার্কেটে এক্স্যাক্ট লোকেশান কী আছে একটু ইনফরমেশান নেবেন। আর রেট তো কম বেশি, আর কম বেশি রেট কম বেশি চেঞ্জ হয়ে থাকে বিভিন্ন সময়। যদি প্রয়োজন হয়ে থাকে মার্কেটের সাথে যোগাযোগ করবেন। চিংড়ির খুব ভালো একটা মার্কেট, হোলসেল মার্কেট আছে উত্তর চব্বিশ পরগনায়, হ্যাঁ যে কোনো সময় চলে আসতে পারেন। আর দাদার সাথেও যোগাযোগ করে নিতে পারেন। দাদা কোনো কন্ট্যাক্ট নাম্বার যদি দিতে পারেন ইউটিউব ভিডিও।
অবশ্যই লিখুন seven eight seven two double three eight zero nine eight.
আর বন্ধুরা যে কোনো ধরনের চিংড়ি যদি প্রয়োজন হয়ে থাকে দাদার সাথে যোগাযোগ করে নেবেন। আর সর্বোপরি হচ্ছে মার্কেটে আসতে হবে, দূর থেকে রেট নিয়ে কথা বলবেন না, কারণ রেট কম বেশি জীবনে সময় সময় চেঞ্জ হয়ে থাকে।
আপ ডাউন হয় কিন্তু দশ টাকা বিশ টাকা।
আর দশ টাকা বিশ টাকা দাদার সাথে এই নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন, ঠিক আছে দাদা?
Thank you.
আর এই পর্যন্ত বন্ধুরা ভিডিওটা কমপ্লিট রাখলাম। দেখা হচ্ছে নতুন কোনো মার্কেটে বা নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুশিতে থাকবেন, আনন্দ থাকবেন। আর যদি আমার ভিডিও ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন।